আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। থ্যাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে R T K three point zero visa নিয়ে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলবো আপনাদের। মালয়েশিয়াতে R T K two point zero, R T K one point zero যেটা অলরেডি শেষ হয়ে গেছে, আর রিসেন্টলি যেটা শেষ হয়েছে R T K two point zero recalibration তেনাকে চা, এখন নাকি R T K three point zero recalibration এটা নাকি বের হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটাও কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবে। যারা ভিডিওটা এখনও শেয়ার করেনি অবশ্যই শেয়ার করে সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন, সেক্ষেত্রে সারা বিশ্বের এরকম প্রবাসীদের ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে। এখন মালয়েশিয়াতে বৈধকরণ কি ইমিগ্রেশনের ইনফরমেশন দ্বারা আমরা বলতেছি দেবে না স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে? না, কেউই বলেনি। সাধারণ কর্মীরা ভিসা দিচ্ছে R T K three point zero, এটা বিশ্বাস হয়? এটা তো হবার কথা না, কারণ কর্মীরা কিভাবে ভিসা দেয়? আচ্ছা, কর্মীরা না দেখ, নিয়োগকর্তারা R T K three point zero visa দিচ্ছে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সকলের নতুন পাসপোর্ট তৈরি করো, শুধু নতুন পাসপোর্ট হলেই হবে, তোমাদের বৈধ করিয়ে দিবে R T K three point জিরোতে। R T K three point zero, আরে ভাই, এটা নতুন একটি চক্র, নতুন একটি ফৈরাদের ফন্দি। অধিকাংশ প্রবাসীরাই নতুন পাসপোর্ট তৈরি করার জন্য হন্য হয়ে ঘুরতেছেন বিভিন্ন স্থানে। এটা নিয়ে আরেকটা ভিডিও আমি করবো ইনশাআল্লাহ। নতুন পাসপোর্ট তৈরি করে অনেকেই বৈধ হয়ে যাবেন, নয়তো কাজে নেবে না, বস কাজে দিয়ে দেবে। ভাই, এটা একটা টেকনিক, বুঝতে হবে আপনাদের। যখন আপনি অবৈধ আনডকুমেন্টেড থাকবেন, যদি একটা নিয়োগকর্তা বা কোনো ফোরম্যান, মানে যেটা ফৈরা বলে যে তোমাদের সাদা পাসপোর্ট হইলেই দাও, বসে তোমাদের বৈধকরণ করে দেবে, এখানে কাজ করবো। আচ্ছা, তার জন্য দুই হাজার রিঙ্গিত নেবে। কিভাবে নেবে? তোমার পাসপোর্ট দিবা, এখানে কাজ করবা, বসে তোমার বৈধকরণ করে দেবে। তুমি যদি পলাই যাও, বৈধকরণ রাইখা, এই জন্য বসের ক্ষতিপূরণের জন্য দুই হাজার টাকা রাখতেছে। এটা শুনলে তো আমিও কাজ করবো ভাই, বৈধকরণ পাবো, কোম্পানি তো কাজ পাচ্ছি। আরে ভাই, দুই মাস চার মাস কাজ করার পরে আপনি পাসপোর্টও খুঁজে পাবেন না, আপনার কাজ চাকরিও থাকবে না, চলে যেতে হবে মঙ্গল গ্রহে। R T K three point zero বৈধকরণ দিলে তো বেস্ট অফ লাক, সাধারণ কর্মীদের থেকে শুরু করে মালয়েশিয়া পর্যন্ত উপকৃত হবে। কিন্তু বিষয়টা হচ্ছে কোথায় কাজ করবেন ভাই, আপনারা কি কাজ করবেন? বর্তমানে যে পরিস্থিতি কাজের, এটা আসলে ভাষায় কাউকে বলে বোঝানো যাবে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মালয়েশিয়াতে R T K three point zero বৈধকরণ দেওয়ার আপাতত সম্ভাবনা নাই।
কেউ অযথা পাসপোর্ট তৈরি করার জন্য ঘোড়ার মতো দৌড়াইয়া হাজার হাজার টাকা দিয়ে পাসপোর্ট তৈরি করে আনবেন, পাসপোর্টের পিছিয়ে দৌড়াইয়া দুই হাজার তিন হাজার খরচ করবেন, বছরে দুই হাজার দিবেন, দেশের গরু বেচবেন, গাই বেচবেন, বাছুর বেচা দিবেন। কিন্তু ভাই এই প্রতারণার আপনি পড়বেন, কিন্তু এর ক্ষতি যে হবেন সেই আপসেটটাও ওই ফোরম্যান বা ওই নিয়োগকর্তার আসবে না। মালয়েশিয়াতে বর্তমানে কাজের সংকট, ইভেন প্রত্যেকটা সেক্টরে অধিক কর্মী রয়েছে। যদি বৈধকরণ দেয় তাহলে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে শুরু করে মানব সম্পদ মন্ত্রী, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, ইভেন ইমিগ্রেশন অফিসার, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে মালয়েশিয়ার বিভিন্ন ভেরিফাইড পেজগুলোতে, the Star News, Straits Time, Free Malaysia Today, Star Awani, এরকম বিভিন্ন কিছু ভেরিফাইড ওয়েবসাইট আছে, নিউজ পোর্টাল, সেখান থেকে ইনফরমেশনগুলো দেবে। তো ইমিগ্রেশন থেকে তো অন্তত দেবে। তো এরকম ইনফরমেশন কোথাও পান প্রুফ সহ, তাহলে বিশ্বাস করবেন যে RTK three point zero বৈধকরণ দিচ্ছে। অন্যথায় এই বৈধকরণের পিছে ঘুইরা ভাই টাকা পয়সা নষ্ট করেন না ভাই, আপনাদের অনুরোধ করি। এই মালয়েশিয়ান প্রবাসীরা আমরা যেখানে যাই অধিকাংশ কর্মীদের মনের সেই দুঃখ শুনতে গেলে মানে শেষ হবে না কখনো। এখানে কাজ করে টাকা পায় নাই, পাসপোর্ট দেয় নাই, ফেলে রেখে এসেছে, বৈধকরণ করছে, ফিঙ্গার করছি, মেডিকেল হয়েছে, ভিসা হচ্ছে না, এরকম সমস্যা লক্ষ লক্ষ কর্মীদের আছে ভাই। যদি বৈধকরণ দেয় সেক্ষেত্রে মালয়েশিয়ার ইকোনমিক্সটা দিক দিয়ে অনেকটা উপকৃত হবে মালয়েশিয়ান গভর্নমেন্ট, ইভেন আপনি নিজেও। কিন্তু নিয়োগকর্তারা তো এই মুহূর্তে বৈধকরণ দেবে না। আবেদন করেছে মাইজির একটা বিষয় নিয়ে, মাইজির একটা সেক্টর নিয়ে, যাদের মাইজি ভিসা দিচ্ছে না বা প্রবলেম হচ্ছে, ওই সকল কর্মীরা বা নিয়োগকর্তার মাধ্যমে ইমিগ্রেশনও বলতেছে, কিন্তু সেখানে বৈধকরণের জন্য না, কিন্তু সেটা কিন্তু মাইজির ভিসা স্টপ করেই দিচ্ছে। তাহলে বৈধকরণটা কেন দিবে? আপাতত কোনো বৈধকরণ দিচ্ছে না, নিট অ্যান্ড ক্লিন। তো কোথাও কোনো টাকা পয়সা দিয়ে হয়রানির শিকার হওয়া যাবে না। এটা বড় ধরনের একটি জাল, আমাদের লিটু ভাইয়ের মতো বলতে হয়। আসলে আপনারা সকলে লিটু ভাইকে চিনেন, টিটু ভাইকে চিনেন আপনারা সকলেই, যে আসলে সে সবসময় প্রবাসীদের নিয়ে সুন্দরভাবে কথা বলে, সে কোথাও ভয় পায় না, ভয় পেয়ে কথা বলে না। আমি একটু ভয় পেয়ে কথা বলি ভাই, কারণ আছে, কারণ আমি ডান্সের ওভারসিজ নিয়ে একবার ভিডিও করতে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কোনো হয়তো পঞ্চমতম কর্মকর্তা হোক আর প্রথমত কর্মকর্তা হোক, ফোন করে বড় ধরনের থ্রেট করছে, সেই ভিডিওটা রিপোর্ট করে উড়াইয়া দিচ্ছে অলরেডি। তো যাই হোক, আমিও আসলে আছি প্রবাসীদের পাশে থাকবো, কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হবেন না, অন্তত পক্ষে এটি আপনাদের কাছে চাওয়া। কারণ মালয়েশিয়ার সীমিত আয়ের কর্মী, একবার আপনি যদি ধরা খান ছয় মাস এক বছর কাজ করে তার পরিশোধ করতে পারবেন না। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যদি বৈধকরণের কোনো সুযোগ দেয় ইনশাআল্লাহ, আকাশের চাঁদ উঠলে সবাই দেখে, তারপরের দিন ঈদ করে। তো যদি বৈধকরণ দেয় আনুষ্ঠানিকভাবে ডাল ডগ পিড়াইয়া তারপর আপনাদের সামনে আসবো। ভাই বৈধকরণ দিচ্ছে, সকলে পাসপোর্ট নিয়ে যেই দিকে দৌড়তে পারতে পারেন, ছুটতে পারেন, ছুটে যান। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।